প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা বাংলাদেশের পনেরোটি জাতীয় প্রতীকের ইংরেজি নাম এবং কী কী সেটা আজকে আমরা জানবো। তো চলেন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন ইংরেজিতে বাংলাদেশের পনেরোটি জাতীয় প্রতীক। প্রথমে হচ্ছে ন্যাশনাল ফিশ অর্থাৎ জাতীয় মাছ, তো সেটা হচ্ছে হিলসা অর্থাৎ ইলিশ। তাহলে ইলিশ মাছের ইংরেজি হচ্ছে হিলসা। ন্যাশনাল বার্ড মানে হচ্ছে জাতীয় পাখি। তাহলে আমাদের জাতীয় পাখি হচ্ছে দোয়েল। দোয়েলের ইংরেজি কী হচ্ছে তাহলে ম্যাগপাই। ম্যাগপাই, ম্যাগপাই মানে দোয়েল। ন্যাশনাল ফ্রুট জাতীয় ফল। জাতীয় ফল হচ্ছে জ্যাকফ্রুট বা কাঁঠাল। ন্যাশনাল ফ্লাওয়ার মানে জাতীয় ফুল। তাহলে আমাদের জাতীয় ফুল কি? সেটা হচ্ছে ওয়াটার লিলি মানে শাপলা। ন্যাশনাল ড্রেস মানে জাতীয় পোশাক। তো আমাদের জাতীয় পোশাক হচ্ছে শাড়ি লুঙ্গি, শাড়ি লুঙ্গি এর বাংলা। ন্যাশনাল ট্রি মানে জাতীয় গাছ। তো আমাদের জাতীয় গাছ হচ্ছে ম্যাঙ্গো ট্রি অর্থাৎ আম গাছ। ন্যাশনাল মস্ক জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। বায়তুল মোকাররম মানে বায়তুল মোকাররম। ন্যাশনাল অ্যানিমাল মানে জাতীয় পশু। তো আমাদের জাতীয় পশু হচ্ছে royal Bengal tiger. National temple মানে জাতীয় মন্দির। ঢাকেশ্বরী টেম্পল মানে ঢাকেশ্বরী মন্দির। ন্যাশনাল ড্রিঙ্ক জাতীয় পানি টি মানে চা। ন্যাশনাল ড্রিঙ্ক মানে জাতীয় পানীয়। তো জাতীয় পানীয় হচ্ছে টি ই এ টি মানে হচ্ছে চা। ন্যাশনাল পোয়েট মানে জাতীয় কবি। তো আমাদের জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। ন্যাশনাল স্পোর্ট মানে জাতীয় খেলা। তো আমাদের জাতীয় খেলা হচ্ছে কাবাডি, হাডুডু।
ন্যাশনাল ফর্ট মানে জাতীয় দুর্গ। তো আমাদের জাতীয় দুর্গ হচ্ছে লালবাগ ফর্ট মানে লালবাগ কেল্লা। ন্যাশনাল অ্যান্থেম মানে জাতীয় সঙ্গীত। তো আমাদের জাতীয় সঙ্গীত হচ্ছে আমার সোনার বাংলা। ন্যাশনাল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট মানে জাতীয় বাদ্যযন্ত্র, তো সেটা হচ্ছে দোতারা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন, তাহলে আমরা অনেক অনুপ্রাণিত পাই এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।